এমন পাখি। সত্যি বলতে কি, যারা আসলে বিড়াল পালে তারা জানে যে একটা বিড়ালের প্রতি কতটুকু ভালোবাসা কাজ করে। কালকে ম্যাক্স মারা গেছে, কালকে না, ও হয়তো বা 9 তারিখে কি 8 তারিখে মারা গেছে। আপুর অনেক বড় একটা পেজ, ম্যাক্স কি একটা নাম, আসলে নামটা আমার মনে নাই। তো উনি সম্ভবত ঢাকায় থাকেন, ওদের গ্রামের বাড়ি বরিশালে। উনি বরিশালে নিয়ে তারপরে ম্যাক্সরে মাটি দিছেন। ওনার দুইটা বিড়াল ছিল, ওইটা ওনার ছেলের মতোই ছোট থেকে পালছে। তো প্রচুর কান্না করতেছিল উনি, ওনার হাজবেন্ড। আসলে আমি কি বলবো, ওনাদের ওই ভিডিও দেখার পর আমিও হাউমাউ করে কাঁদছি। কারণ আসলে আমার বাচ্চাটা মানে আমার বিড়ালটা যখন অসুস্থ থাকে তখন আমি জাস্ট কাঁদি। মানে আমি কি বলবো, আমার এত কষ্ট হয় যে ওরে আমি হারাইলে কিভাবে থাকবো, মানে এরকম একটা ব্যাপার। আল্লাহ সহায় হন, আল্লাহ সবাইকে ধৈর্য ধরার ক্ষমতা দিন, কারণ সব কিছুই একদিন মারা যাবে, সব কিছুই আল্লাহর কাছে চলে যেতে হবে, আমাদেরও চলে যেতে হবে। কিন্তু তারপরেও কি আসলে মেনে নেওয়াটা না কেমন একটা যেন হয়ে যায়। যাক, তারপরে এখন ওইটা দেখে আমার এত খারাপ লাগছে, আমি জাস্ট মানে কি বলবো, আমার মানে কান্না আসতেছে। আমি জাস্ট আমার হালুমের দিক তাকায় তাকায় কাঁদতেছি। আমি আল্লাহ, এই দিনটা আমি জানি না আমারও দেখতে হতে পারে। তো এই কারণে আসলে অনেক কষ্ট, অনেক কষ্ট একটা বিড়াল পালা, তাদেরকে টেক কেয়ার করে বড় করে আদর যত্ন করে তারপর যখন অসুস্থ হয়ে মারা যায়, সত্যি অনেক। তারপর ওনারা অনেক চেষ্টা করছে, হয়তো ওই পর্যন্তই হায়াত ছিল ওনাদের ম্যাক্সের। ম্যাক্স মারা গেছে, তো প্রচুর কান্নাকাটি করে। আসলে যারা পালে না তাদের কাছে, আসলে যারা বিড়াল পালে না তাদের কাছে কিন্তু আদিক্ষেতা মনে হবে, বিড়াল পালছে বিড়াল। ভাই ওরকম বলা সহজ রে ভাই, একটা বিড়াল পাইলেই দেখো না যে কেমনটা লাগে। একটা বিড়াল পাইলে যদি তোমার খারাপ না লাগে তাহলে বুঝতে হবে তোমার ভিতরে মনুষ্যত্ব, মানুষের কোনো অস্তিত্ব নেই, বুঝতে হবে। যে মানুষ বিড়াল পালার পর তার প্রতি দয়া মায়া আসবে না, ভালোবাসা আসবে না, আমি মনে করি সে মানুষের কাতারেই পড়ে না। পালে না, ভালোবাসে না, সেটা এক কথা। কারণ আমিও একসময় ওইভাবে আসলে বিড়াল ভালোবাসতাম না, বনে বাদারে দেখতাম, কিন্তু যখন আমি বিড়ালের ভিডিওগুলো দেখতাম, কিউট কিউট বিল্লিগুলো দেখতাম, তখন থেকে কেন জানি না ওদের প্রতি একটা ভালোবাসা কাজ করতো যে কি সোনা সোনা, কবে আমরা একটু একটা বিড়াল পালবো, কবে একটু কোলে নেবো, মানে এরকম একটা মানে ছিল, ভালো লাগতো। তারপরে তো আস্তে আস্তে পারলাম। প্রথমে যখন ওরে আনছি আসলে ওইভাবে আমিও ভয় পেতাম, ওরে ধরতেও ভয় পেতাম যখন ও ছোটো তখন তো ওরে 1-1.5 মাস পর্যন্ত আমি কোলে টোলে নিই নাই। পরে আস্তে আস্তে কোলে, এখন তো এই যে কলেজার ভিতরে ঘুমায়, ওর ভাইয়ের পার কাছে যে ঘুমায়, আমার মাথার কাছে। আজকে দেখি আবার আমার কোলের মধ্যে এসে ঘুমাইছে, মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগতেছিল, পরে আবার চলে আইসে। ওর মানে যখন যেখানে যা ঘুমাইতে ভাল লাগে ও তখন সেখানে চলে যায়। তারপরে কোলের ভিতর নিয়ে তারপরে ঘুমাইছি। তাহলে কিন্তু আমি তো একসময় ভালোবাসতাম না, এখন তো আমি আমার বিড়ালকে প্রচণ্ড ভালোবাসি। আমার বাচ্চাদের যেরকম বাসি ওরও আমি ঠিক সেরকম বাসি। এমনকি ওর বাবা যে মানুষ, খুব শক্ত মানুষ, সেও কিন্তু ওর প্রতি আসক্ত, মানে ওরে ভালোবাসে। এটাই হলো কথা।
দাঁড়া জামাটা টাইনে দি, দাঁড়া জামাটা টাইনে দি, সেও পর্যন্ত না খেয়ে ওরে খাওয়ায়, তাহলে বুঝতে হবে। তো এই জন্য আর কুকুর বিড়াল মারলে অনেক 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 শাস্তি। যারা রাস্তাঘাটে নিষেধ আছে, কোরআন হাদিসে নিষেধ আছে, যদি তোমাদের কুকুর বিড়াল কি মাইরো না, লাগে দূরে কোথাও ওদের ছেড়ে দিয়ে আসো, আর না হইলে ওদের থেকে তোমরা সাবধানে থাকো, মানে খাবার টাবার ঢেকে রাখো, মানে যেটা তোমার ক্ষতি করতে পারে সেটা তুমি ঢেকে রাখো, কিন্তু ওদের মাইরো না। ওরা বোবা প্রাণী, ওরা কথা বলতে পারে না, হয়তো খাবারের জন্য এরকম করে। যদি খাবার নাও দাও তাও তুমি মাইরো না, ওদের দূরে কোথাও দিয়ে আসো। কিন্তু যদি মারো এবং ও যদি অভিশাপ দেয়, সেই অভিশাপ কিন্তু লেগে যাবে, ঠিক আছে? এই আল্লাহ, সবসময় এই মৌমাছিটার পিছনে দৌড়ায়, কামড়ে দিলে আমার তো শেষ। হ্যাঁ, কামড়ে দিলে মুখটা খুলে যাবে না পাখি, ওরকম করে না। তা এই হলো অবস্থা। এই জন্য কখনোই বিড়াল কুকুরকে মারবেন না আপনারা, ভালো না বাসেন না বাসেন, দেখবেন কিন্তু ওদের মারবেন না। আর যদি ভালোবাসেন তো বাসলেন, সেটা তো আলহামদুলিল্লাহ আরও ভালো, কিন্তু না বাসলেও ওদের কখনো গায়ে হাত দিবেন না। এটা আমার কথা না, এটা কোরআন হাদিসের কথা। তো আর এই আমার এই মিনি বাগানটা আমার হালুমের জন্য করা। আপনারা তো সবসময় দেখেন ভিডিওতে, হয়তো বিরক্ত যে হচ্ছে একই ভিডিও আপু কেন বারবার করে। আসলে কি, বাসার ভিতরে অন্ধকার, ঠিক আছে, বাসার ভিতরে ভিডিও করলে সেটা দেখতে ভালো লাগে না। আর হচ্ছে হালুমটা হচ্ছে, হালুম ছাদে আসতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ওই যে ছাদে আসছে, ঘুরে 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 ঘাস খাবে, এ করবে ও করবে, দৌড়াদৌড়ি করবে, ওরও মনটা ভালো থাকে। এই জন্যই দেখা যায় যে আমি ওরে বারবার ছাদে নিয়ে আসি। আর আমিও একটু, আমারও ঘোরা হয় ওর সিলাই, নাহলে হয়তো এখন আসাই হইতো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।